বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি ভারত আর পাকিস্তানের সামরিক শক্তির এক রোমাঞ্চকর তুলনা। কাশ্মীর নিয়ে উত্তেজনা, সীমান্তে ঝামেলা আর দশকের পর দশক ধরে চলা এই দুই দেশের টানাপোড়েন তো আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন হলো, যদি এই দুই দেশের মধ্যে কখনো মুখোমুখি লড়াই হয় তাহলে কে জিতবে? কার হাতে কত শক্তি? কার অস্ত্র বেশি ভয়ঙ্কর? আজ আমরা প্রথমে ভারতের সামরিক শক্তির এ থেকে জেড পর্যন্ত সবকিছু আপনাদেরকে বলবো, তাদের সেনা, বিমান, নৌবাহিনী সবকিছু। তারপরে যাব পাকিস্তানের দিকে, তাদের শক্তি কতটা, কি কি আছে। আর শেষে হ্যাঁ, আমরা তুলনা করব কার ক্ষমতা বেশি, কে এগিয়ে আর কেন। এছাড়াও থাকবে ইতিহাসের গল্প, আধুনিক অস্ত্রের খবর আর ভবিষ্যতের সম্ভাবনা। তাই আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একটা ব্লকবাস্টার। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন শুরু করি। আমরা শুরু করব ইতিহাস দিয়ে। 1947 সালে ব্রিটিশ ভারত ভাগ হয়ে ভারত আর পাকিস্তানের জন্ম হয়। তখন থেকেই কাশ্মীর নিয়ে দুই দেশের ঝামেলা শুরু। এই বৈরিতার ফলে দুই দেশ চারটি বড় যুদ্ধে জড়িয়েছে: 1947, 1965, 1971 আর 1999 সালের কার্গিল যুদ্ধ। দুটো গুরুত্বপূর্ণ মুহূর্তের কথা বলি। 1971 সালের যুদ্ধ। এই যুদ্ধে ভারতের সমর্থনে বাংলাদেশ স্বাধীন হয়। মাত্র 13 দিনে ভারতীয় সেনাবাহিনী ঢাকায় ঢুকে পড়ে আর 93,000 পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে। এটা ছিল বিশ্ব ইতিহাসে একটা বিরাট ঘটনা। 1999 সালের কার্গিল যুদ্ধ। পাকিস্তানি সৈন্যরা কাশ্মীরের কার্গিলে লুকিয়ে ঢুকে পড়ে, কিন্তু ভারতীয় সেনাবাহিনী তাদের উচ্চ পর্বতের লড়াইয়ে হটিয়ে দেয়। এই যুদ্ধে ভারতের বিমান বাহিনীও বড় ভূমিকা রাখে। সম্প্রতি 2025 সালে কাশ্মীরের পহেলগাঁওয়ে একটি সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হয়। ভারত এর জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। এই উত্তেজনার মধ্যেই আমরা দেখব দুই দেশের সামরিক শক্তি কেমন। আমরা শুরু করছি ভারত দিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী। চলুন তাদের শক্তি দেখি। জনবল: ভারতের সক্রিয় সৈন্য 14,55,000, রিজার্ভ 11,55,000। যুদ্ধকালীন সময়ে তারা 31 কোটি সৈন্য সংগ্রহ করতে পারে। ভারতীয় সেনার প্রশিক্ষণ আর শৃঙ্খলা বিশ্ববিখ্যাত। স্থলবাহিনী: ভারতের কাছে 4614টি ট্যাঙ্ক, যেমন অর্জুন আর টি-90 ভীষ্মা। এছাড়া 10,000-এর বেশি সাঁজোয়া যান আর 4182টি কামান, যার মধ্যে ধনুষ হাউইৎজার অন্যতম।
বিমান বাহিনী। ভারতের 2229টি বিমান, যার মধ্যে 590টি যুদ্ধ বিমান, সুখোই 30 MKI, Rafale আর তেজাস। 31টি স্কাই ড্রোন আকাশে ভারতকে শক্তিশালী করে। নৌবাহিনী। ভারতের নৌবাহিনীতে 295টি যুদ্ধ বিমান, একটি বিমানবাহী রণতীর INS Vikrant, 16টি সাবমেরিন আর 14টি ফ্রিগেট। এরা গভীর সমুদ্রে লড়াই করতে পারে। পারমাণবিক শক্তি। ভারতের কাছে আনুমানিক 172টি পারমাণবিক ওয়ারহেড। অগ্নি 5 মিসাইলের রেঞ্জ 5000 কিলোমিটার, যা এশিয়ার বেশিরভাগ অংশ কভার করতে পারে। বাজেট। 2025 সালে ভারতের প্রতিরক্ষা বাজেটেই 81 বিলিয়ন ডলার, যা তাদের অস্ত্র আধুনিকীকরণে বড় ভূমিকা রাখছে। আধুনিক প্রযুক্তি। ভারত ড্রোন যুদ্ধে এগিয়ে। তাদের নেটরা ড্রোন আর রোস্তম UAV নজরদারি ও হামলায় দক্ষ। এছাড়া সাইবার যুদ্ধে ভারতের ডিফেন্স সাইবার এজেন্সি শত্রুর নেটওয়ার্ক হামলা চালাতে পারে। বন্ধুরা, এবার পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ারে তারা নবম স্থানে। তাদের কৌশলগত দক্ষতা তাদের শক্তিশালী করে। চলুন দেখি। জনবল। পাকিস্তানের সক্রিয় সৈন্য 6,54,000, রিজার্ভ 2,82,000। যুদ্ধকালীন সময়ে তারা 4 কোটি সৈন্য সংগ্রহ করতে পারে। তাদের স্পেশাল সার্ভিস গ্রুপ SSG বিশ্বের অন্যতম দক্ষ। স্থল বাহিনী। পাকিস্তানের 3742টি ট্যাঙ্ক, যেমন আল খালিদ আর চীনা VT-4। এছাড়া 50,000 সাজুয়া যান আনুমানিক আর 4472টি কামান। বিমান বাহিনী। পাকিস্তানের 1399টি বিমান, যার মধ্যে 320টি যুদ্ধ বিমান, F-16, JF-17 thunder, RJ-10, 11টি স্কাই ড্রোন আছে। নৌবাহিনী। পাকিস্তানের 121টি যুদ্ধ যান, আটটি সাবমেরিন আর নটি ফ্রিগেট। তাদের নৌবাহিনী উপকূলীয় প্রতিরক্ষায় দক্ষ। পাকিস্তানের কাছে 170টি পারমাণবিক ওয়ারহেড। শাহিন 3 মিসাইলের রেঞ্জ 2750 কিলোমিটার, যা ভারতের বেশিরভাগ অংশ কভার করতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট 13 বিলিয়ন ডলার, যা ভারতের তুলনায় কম। তবে চীনের সহায়তা তাদের শক্তি বাড়াচ্ছে। আধুনিক প্রযুক্তি। পাকিস্তানের বুরাক ড্রোন নজরদারিতে ব্যবহৃত হয়। তাদের সাইবার কমান্ডো সাইবার হামলায় দক্ষতা অর্জন করছে। যুদ্ধে মিত্র দেশের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। ভারতের মিত্র হল আমেরিকা, রাশিয়া আর ফ্রান্স। আমেরিকার সঙ্গে ভারতের কোয়াড জোট আর রাশিয়ার কাছ থেকে সুখোই ও S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তাদের শক্তি বাড়ায়। অন্যদিকে পাকিস্তানের সবচেয়ে বড় মিত্র চীন।
চীন পাকিস্তানকে VT-4 tank, J-10 বিমান আর নৌবাহিনীর জাহাজ সরবরাহ করে। এছাড়া পাকিস্তানের সঙ্গে তুরস্কেরও সামরিক সহযোগিতা রয়েছে। এবার মূল প্রশ্ন, ভারত না পাকিস্তান, কে এগিয়ে? চলুন তুলনা করি। জনবল ও স্থল বাহিনী। ভারতের সৈন্য ও ট্যাঙ্কের সংখ্যা বেশি, তবে পাকিস্তানের SSG আর কৌশলগত দক্ষতা তাদের শক্তিশালী করে। স্থলযুদ্ধে ভারতের সংখ্যাগত সুবিধা আছে। বিমান বাহিনী। ভারতের রাফাল, সুখোই আর তেজাস পাকিস্তানের F-16 ও J-10 এর তুলনায় এগিয়ে। আকাশে ভারতের আধিপত্য বেশি। নৌবাহিনী। ভারতের নৌবাহিনী অনেক বড়। পাকিস্তান উপকূলীয় প্রতিরক্ষায় দক্ষ, কিন্তু গভীর সমুদ্রে ভারত এগিয়ে। পারমাণবিক শক্তি। দুই দেশের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা প্রায় সমান, তবে ভারতের অগ্নি 5-এর রেঞ্জ বেশি। অর্থনীতি ও বাজেট। ভারতের 81 বিলিয়ন ডলারের বাজেট পাকিস্তানের 13 বিলিয়নের তুলনায় অনেক বেশি, তবে চীনের সমর্থন পাকিস্তানকে শক্তিশালী করে। আধুনিক প্রযুক্তি। ভারত ড্রোন ও সাইবার যুদ্ধে এগিয়ে, তবে পাকিস্তানও পিছিয়ে নেই। বন্ধুরা, সংখ্যা, প্রযুক্তি আর বাজেটে ভারত এগিয়ে, বিশেষ করে বিমান ও নৌবাহিনীতে। তবে পাকিস্তানের কৌশল, পারমাণবিক শক্তি আর চীনের সমর্থন তাদের হালকাভাবে নেওয়ার সুযোগ দেয় না। যুদ্ধের ফলাফল নির্ভর করবে কৌশল, ভূখণ্ড আর আন্তর্জাতিক সমর্থনের উপর। যদি ভবিষ্যতে কোনো উত্তেজনা বাড়ে, তাহলে কি হতে পারে? কাশ্মীরের পাহাড়ি ভূখণ্ডে পাকিস্তানের গেরিলা কৌশল শক্তিশালী হতে পারে। অন্যদিকে ভারতের বিমান বাহিনী আকাশে আধিপত্য করতে পারে। তবে পারমাণবিক শক্তির কারণে পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম, কারণ এটি দুই দেশের জন্যই ধ্বংসাত্মক হবে। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন জাতিসংঘ সংঘাত রোধে ভূমিকা রাখতে পারে। বন্ধুরা, আপনার মতে ভারত আর পাকিস্তানের মধ্যে কোন বাহিনী সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী? বিমান বাহিনী, নৌবাহিনী নাকি পারমাণবিক শক্তি? আর কেন? কমেন্টে আপনার মতামত জানান। আমরা সবচেয়ে মজার উত্তর পড়ব পরের ভিডিওতে। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিও? ভারত নাকি পাকিস্তান, আপনার মতে কে এগিয়ে? কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। এরকম আরও তথ্যমূলক ভিডিও আসছে, তাই আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।